যে অপরাধী সে অপরাধী।
আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার প্রাক্কালে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও মুখ খুললেন। ভারত থেকে ভার্চুয়াল মাধ্যমে প্রকাশিত তার নতুন অডিও বার্তা ঘিরে নতুন আলোচনার ঝড় তুলেছে আওয়ামী লীগ সমর্থক ও সমালোচকদের মধ্যে। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন বলছে, রায়ের আগে প্রকাশিত এই বার্তায় শেখ হাসিনা নিজেকে নির্ভীক এবং পরিণতির প্রতি উদাসীন হিসেবে তুলে ধরেন। বার্তায় তিনি বলেন, যাই হোক, আমি বিচারের নয়, আল্লাহর উপর ভরসা করি। একই সঙ্গে তিনি দাবি করেন, রায়ের মাধ্যমে তাকে দমিয়ে রাখা যাবে না, বরং তার দল আরও শক্ত ভিত্তি নিয়ে আবার দেশের মাটিতে দাঁড়াবে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, হাসিনা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সমালোচনায় তীব্র হয়ে ওঠেন। তিনি অভিযোগ করেন, তার ক্ষমতাচ্যুতির নেপথ্যে অগণতান্ত্রিক প্রক্রিয়া কাজ করেছে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জুলাইয়ের অস্থিরতার সময়ের সহিংসতা, বহু প্রাণহানি এবং সেই ঘটনাকে ঘিরে গঠিত মামলাগুলো দেশের রাজনীতিতে যে ব্যাপক উত্তাপ ছড়িয়েছে, হাসিনার বার্তাটি যেন সেই আগুনে নতুন করে ঘি ঢেলে দিল। তিনি আবারও দাবি করেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং জনগণের সাথে তার সম্পর্ক কোনো আদালতের রায়ে ক্ষুণ্ণ হবে না। শেষবারের মতো তিনি বলেন, আমার পথ মানুষের পাশে, দেশের পাশে, রায় যাই হোক আমার অবস্থান বদলাবে না। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.